রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়। সুনানে আন নাসাই, হাদিস দশশো পঁয়তাল্লিশ।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন লোকেরা বিশ্বজাহানের প্রতিপালকের সামনে দণ্ডায়মান হবে এবং তাদের এত বেশি ঘাম হবে যে তাদের মধ্যে কেউ তার ঘামে তার অর্ধেক কান পর্যন্ত ডুবে যাবে। সহি বুখারি, হাদিস চার হাজার নয়শো আটত্রিশ।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি, হাদিস পঁয়ত্রিশ পঁচাশি।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি তা মুখস্থ করবে বা হৃদয় ধারণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহি বুখারি, হাদিস ছয় হাজার চারশো দশ।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মহান আল্লাহ তাআলা বলেন, তারা জান্নাতীরা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, দানশীল ও শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। সূরা আল ইমরান, আয়াত সতেরো।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।